না পাওয়াতে আমি এটা দেখতাছি যে কোনানো কি করা যায়, ভিডিও ফুটেজ আছে, ক্যামেরা আছে, চাইরমি আমি এটা তদন্ত করতেছি নিজে নিজে একা। তারপরে আমি এই সময় না পাইয়া আমি কি করছি, আমি 24 তারিখে জিটি করছি। জিটি করার পরে পুলিশ প্রশাসন এ পর্যন্ত আসে নাই, কিন্তু কি কারণ আসলো না সেটা আমি বলতে পারি না। কিন্তু আমি যখনই এটা দেখছি ভিডিও ফুটেজে সব কিছু চুরি করছে আমার লগের দোকানদার আলামিন দেওয়ান, এই আমি বলতে পারি। এবং এ পর্যন্ত আমি কোনোদিন আমি পুলিশের আনতে পারি না, আসে নাই, এরাও কিছু বলে নাই, কেন আমার আসলো না তদন্ত করতে সেটা আমি বলতে পারতাছি না। আর পুরানো আমার ইয়ে আছে, আমার সাথে ওর শত্রুতা আছে, এবং ওই 2-4 20টা এই পর্যন্ত চুরি করছে। প্রতি ঘরে ঘরে গিয়া রাত্রে দুয়ার বাড়ি দিছে, টিনের মধ্যে বাড়ি দিছে। আপনারা এটা জানবেন সবার কাছে। আমি এগুলো আমার জানা মতে বহুত বিচার আচার হয়েছে এইখানে, বিচার আচার কিছুই না। এবং আরো দুই মহিলা আছে এইখানে আছে, এই মহিলাকে বাড়ি গিয়া কি কি করছে আপনারা এগতনই জানতে পারবেন। আমি এগুলা দেখছি ফুটেছে এগো বাসায়, ওই ঘরে তালা খুললা ঘর ভাঙ্গিয়া অনেক কিছুই নিয়ে আসছে। আমার হুমকি দিছে মিদ্যাবাড়ির লোকজন আমার ঈদ দিয়া মাথা সে চালাইব, যেন পাইবা আমারে দেলোয়ার, মানে দেলোয়ারে আমিরে আলাদ মিদ্যা, এই তিনজনে আমারে। এবং আর দেলোয়ার ব্রিজের চৌরাস্তার মিদা ঘরে কইছে মজিদ বাড়ি ঘাটার ওরে পাইলে ঈদ দিয়া মাথা সে চালাম। আমি বিচার চাই প্রশাসনের কাছে, মানুষের জনগণের কাছে, সবার কাছে।
এক এক জায়গায় ওই এমন দুই চারবার করছে, আমি নিজেও বিচার আচার করে দিছি। ওর মামার আমার সাথে ছিল, অনেক সময় বলছে যে মোশাররফ ভাই বিচার একটু কইরা দেন, আপনি কইরা দেন। আমি দিছি এলাকার, হ্যাঁ, এই সম্পর্ক আমার সামাজিক লোক হিসাবে বিচার আচার কইরা দিছি। এখন দিয়ে আস্তে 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 ঘটনা বাড়তাছে। যেমন ওই এইটা চুরি করে নাই, কিন্তু দেখা গেল ওরে সিমটনে পায় রাত 2টা বাজে ওই এই রাস্তায়। এরকম আগে কত হয়েছে, ওর যদি কেউ রাস্তায় 2টা বাজে পায় তো ওর উপযুক্ত বিচার হইব।
আমি রিটায়ার পারসন, বর্তমানে আমি চাই এলাকার মধ্যে শান্ত শিষ্টভাবে আমরা যেন বসবাস করতে পারি। কিন্তু ওই যে নিজের স্ত্রী মারছে, এইটা 100% সত্য। সেলিমের দোকানের যে চুরির বিষয়টা, তবে ওর বিগত কার্যকলাপের কারণে ওই সিমটমে পড়ছে, এলাকার সিমটমে ওই সন্দেহজনকভাবে টার্গেটে পড়ছে যেন ওই এই চুরিটা করতে পারে।
পরে অনেক কাজ টাজ করছে, এটা বাঁকাপুরে আপনার ভিডিও ক্যামেরায় ধরা পড়ছে।
নেশারে ধরো, নেশা ধরো।
এখন এই যে ঘটনা ঘটছে, এই চুরিটা, এইটা সবাই আমরা অনেক সন্দেহ করছি যে উই ছাড়া অন্য কেউ করতে পারে না, উই করছে। ভিডিও ফুটো ধরা খাইছে, দাবা চাবা দেওয়া রাখে, দাবা চাবা দেওয়া থাকে, দাবা চাবার সময় তারা এখন নাই।
এখন আপনারা লোকজন যারা আছেন এটা দেখবেন যে কিভাবে ভালো এই ব্যবস্থা আপনারা করবেন।
তারপরে এই রাত্র বইরা উইয়ে খালি এক ঘরে ঘরে এক বাড়ির কিনারও সবাই থাকে বিদেশ, হ্যাঁ ওই কিনারও এমনি বইয়া থাকে, ওই কিনারও এমনি বইয়া থাকে, কার মহিলা কোন সময় পেশাব করতে বাইর হয়, কোন সময় কি করতে বাইর হয়, উইয়ে এগুলি মিদে উইয়ে বাইতে থাকে না, আর সারাদিন ভরি উইয়ে মাদকের মধ্যে থাকে, খালি নেশার মধ্যে থাকে।
ওর প্রথম ও আমাদের বাসায় চুরি করতে ঢুকছে, আমার ঘরের গেটের তালা খুইলা ওর কাছে কি এরকম একটা মাস্টার কপি চাবি আছে, তো ওইটা খুইলা ও প্রতিনিয়ত আমার বাসায় এক মাসের ভিতরে ও 4 বার চুরি করছে। চাই দেশের জন্য শান্তি চাই, এলাকার শান্তি চাই। এলাকা ও অনেক কিছু মাদক মুক্ত, যে ও মাদকাসক্ত, এই কারণে ও এলাকাতে অনেক উৎপাত করে, এগুলো থেকে আমরা মুক্ত চাই।
এবং ও ধরাও পড়ছে, এই আলামিন, ও মনে করেন ডাইরেক্টলি ধরা পড়ছে কয়েক ফিরে, ওরে মনে করেন অনেক পিটানো হয়েছে, ওরে যাচাই করাতে ওর পিছনে একটা আঘাত আছে, বাড়ির মাথা যার মাথার মধ্যে বাড়ি দিছে সে আঘাত আছে।
বড় ডাকাত খুন করে ওর বউরে মাইরা উইয়ে দেশ ছাড়া হইছিল, তারপরে আবার দেশে
আর এর মধ্যে মার্ডার কেসের একজন আসামি।
এই যে যেই বউরে বিয়া করছে এই বউরে
এই যে কিছুদিন আগে ওর বউরে মনে করেন থই নাই।